হ্যালো everyone, good morning সবাইকে। অনেকদিন পর একটা Daily vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা যখন আমার এই ভিডিওটা দেখবেন তখন কারো কারোর হয়তো বা গুড মর্নিং নাও থাকতে পারে, কিন্তু আমি যখন ভিডিওটা শুরু করছি তখন ঠিকই কিন্তু গুড মর্নিং ছিল। শীতের সকাল, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, তারপরেও ঘুম থেকে উঠতেই হবে, কারণ গতকালকে সারাটা দিন আমি বাসায় ছিলাম, আমার অফিস ছুটি ছিল। আর অফিস থেকে ছুটি নেওয়ার মেইন রিজন হচ্ছে আমি আমার এক ফেভারিট স্যারকে আমার বাসায় ইনভাইট করেছি। স্যারকে অনেক দিন আগে ইনভাইট করার কথা ছিল, বাট কেন জানি না করা হয়নি। তো ভাবলাম যে একটা দিন সময় করে স্যারকে ইনভাইট করি। তো সকালবেলা একদম ঝলমলে রোদ, শীত একদম নাই বললেই চলে। কেন জানি না আবার পৌষ মাস চলে অথচ শীত নেই। 2-3 দিন আগে আম্মু ডাক্তার দেখানোর জন্য বাসায় এসেছে আমার। আর আম্মু বাসায় থাকার মানে হলো সকালবেলা একদম ছিটা রুটি দিয়ে সুন্দর করে নাস্তাটা খাওয়া। ঘরে ঢুকতেই দেখি আম্মু এক পাশে ছিটা রুটি বানাচ্ছে আর অপর পাশে আমার হাজব্যান্ড চুলার পাশে দাঁড়িয়ে গরম গরম ছিটা রুটি খাচ্ছে। তো বাসায় সবাই মিলে গরম গরম ছিটা রুটি, দেন মুরগির মাংস ছিল অল্প একটু, সেটা খাওয়ার পর রান্নাবান্নার জন্য আমি মেইন প্রসেসিংয়ে চলে গেলাম। এখানে কই মাছ আমি বোনা করব, সেই কই মাছ নামিয়ে নিলাম, তারপর দেশি মুরগি নামিয়ে নিলাম, গরুর মাংস নামিয়ে নিলাম। অলরেডি 10টা বেজে গিয়েছে। নিত্যদিনের মতো আজকেও গ্যাস নেই, একটা চুলা অফ রেখে আরেকটা চুলাতে কোনো রকম আমি কই মাছটা বেজে নিচ্ছি। আজকে যে কি হবে আমার কপালে আমি নিজেও জানি না। 2 দিন আগে দাওয়াত করে ফেলেছি, সেটা তো এখন সব কিছু প্রিপেয়ার করতেই হবে। তো মাছটা ভাজার পর আমি এখানে মাছটা একটু বুনাও করে নিব। তার আগের দিন আম্মুকে বিকালবেলা পাঠিয়েছিলাম এক্স রে করতে, আর আমি তখন অফিসে ছিলাম। আর আম্মু এক্স রে টেক্সরে করে এসে সুন্দর কৃষি মার্কেট থেকে আমার জন্য এই যে হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসলো। এরকম একটা চায়ের পাতিল আমি আম্মুর বাসায় দেখে খুব পছন্দ করেছিলাম, তাই আম্মু এসে এবার আমার জন্য একটা কিনে নিল। আর আমার বাসায় যেহেতু হুটহাট করে মানুষজন আসে, তাই একটা বড় ভাতের পাতিল লাগতো, তাই আম্মু সেটাও কিনে নিল। আসলে মায়েরা না এরকমই হয়। আমার কাছে মাঝে মাঝে মনে হয় একটা মেয়ের সংসারের জন্য তার নিজের থেকেও তার মায়ের চিন্তা বেশি থাকে, যে কি করে মেয়েটা সংসারে সুখে থাকবে, কি মেয়েটার কি লাগবে না লাগবে সব কিছুই না নিজের থেকেও না আমি দেখছি যে মায়েদের বেশি টেনশন থাকে মেয়ের সংসারের জন্য। এনিওয়ে, এখানে আমি আজকে খালার যেহেতু রান্নাঘরে অনেক কাজকর্ম আছে, তাই আমি খালাকে একটু হেল্প করার জন্য ঘর বাড়িগুলো ঝেড়ে নিচ্ছি। তারপর খালা আসার পরে মাংসগুলো একটু সুন্দর মতো পিস করে এখানে মাংসটা একটা বড় পাতিলে বসিয়ে দিল। এখানে প্রায় 3 কেজির মতো মাংস খালা মাখিয়ে দেন মেরিনেট করে রেখে দিচ্ছে। তারপর একই সাথে এই যে মুরগিটা সুন্দরভাবে কেটে ধুয়ে মুছে দেন মুরগিটাও মেরিনেট করে রেখে দিবে। আমি দুপুরের দিকে ইনভাইট করেছি। স্যার দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর বিকেলবেলা সন্ধ্যার দিকে আমি আবার আমার খালা শাশুড়িকে দেখতে যাব সিএমএইচ ক্যান্টিনে। ওনার যেহেতু ক্যান্সারে, ওনার জন্য একটু খাবার দাবার রান্না করে নিয়ে যাব। তো সেই মতে আমি সব কিছু একসাথে করে নিচ্ছি। ততক্ষণে কিন্তু গ্যাসের ফ্লো একদমই কমে গিয়েছে। আর আমি এখানে শোল মাছ ভাজির জন্য বসিয়ে দিয়েছিলাম, অপর পাশের চুলা কিন্তু অফই আছে। আর এই মাছটা ভাজি হতে হতে যেরকম একটা কাণ্ড ঘটলো সেটার জন্য আমি মোটেও প্রিপেয়ার ছিলাম না।
এই মাছটা ভাজি হতে হতে হঠাৎ করে gas দুই চুলায় কমে একদম বন্ধ হয়ে গেছিলো চুলা। আমি তো একদমই বিপাকে পড়ে গেলাম। প্রায় 2 ঘন্টার মতো এরকম gas অফ থাকার পরে তারপর একটা চুলা আবার জ্বলে উঠলো। ততক্ষণে অলমোস্ট কিন্তু প্রায় 2টার মতো বেজে যায়। লাকিলি 2:30টার দিকে স্যার আমাকে ফোন দিয়ে বললো যে স্যার একটা বিশেষ কাজে আটকে পড়ে গিয়েছেন, তাই স্যারের আসতে অনেকটা দেরি হবে, সন্ধ্যা হবে। তখন আমি স্যারকে অফার করলাম যে স্যার আপনার আসতে যেহেতু দেরি হবে তাহলে আমি খাবারটা প্যাকেট করে আপনার বাসায় পাঠিয়ে দিই। আসলে স্যার যে বিশেষ কাজটার জন্য আটকা পড়েছিলেন সেই কাজটা স্যারের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল, তো ওই কাজটা থেকে বেরোতেও স্যারের অনেকটা দেরি হবে। আর এই ফাঁকের মধ্যে আমিও ভালো মতো একটা সুযোগের সদ্ব্যবহার করে ফেললাম। হলো আমার যেহেতু রান্নাবান্না করতেও আরও অলমোস্ট প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগবে, জন্য সন্ধ্যার আগে আগে আমি সব রান্নাবান্না সুন্দর মতো কমপ্লিট করে আমার ছোটো ভাইকে দিয়ে স্যারের বাসায় খাবারটা পাঠিয়ে দিতে পারবো। এইদিকে প্রায় 3:30 4টা বাজতে চললো, ততক্ষণে কিন্তু gas পুরোপুরি আসছে। তো আমি দুই চুলায়, এক পাশের চুলায় গরুর মাংস আর এক পাশের চুলায় মুরগির মাংস বসিয়ে দিলাম, কারণ মাংস তো আর কম জালে ভালো মতো সিদ্ধ হবে না, তাই আমি জাল ভালো মতো আসার পরেই মুরগির মাংস গরুর মাংস বসিয়ে দিলাম। আর এখানে আমি গরুর মাংসের মধ্যে আলাদা করে একটা মাংসের মশলা অ্যাড করি, সেটা দিলে কিন্তু খুব সুন্দর মাংসটা গ্রেভি হয়। সেম মশলাটা আমি মুরগির মাংসের মধ্যে অ্যাড করি। এটা মূলত প্রাণ বা রাঁধুনির যে কোনো একটা মাংসের মশলা, এগুলো সুপার শপে ইজিলি পাওয়া যায়, সেরকম আমি একটা র্যান্ডম মশলা কিনে নিয়ে আসি। আর এখানে আমি একটু ডিম বুনাও করে ফেলবো, এটা মূলত স্যারের জন্য। আমার খালা শাশুড়ি যেহেতু ক্যান্সারের পেশেন্ট, ওনার তো এরকম স্পাইসি ডিম বোনা খাওয়াটা ঠিক না, তাই উনি আসলে মূলত খেতে চেয়েছিলেন নতুন আলু দিয়ে গরুর মাংস, তাই ওনার জন্য ওইটাই রান্না করা হয়েছে। আর দেশি মুরগি একদম ভুনা ভুনা করে উনি খেতে পছন্দ করেন, ওনার জন্য এটাও করেছি। আর করেছি হচ্ছে কই মাছ বোনা। তো মাঝে আম্মু আমাকে বললো যে যেহেতু স্যারের বাসায় তুই গরুর মাংস দিচ্ছিস, তাহলে আর ভাত বা পোলাও টাইপের কিছু দিস না, একবারে ভুনা খিচুড়ি রান্না করে ফেল, তাহলে বাসার জন্য সবাই খেয়ে ফেলতে পারবে আর তোর স্যারের বাসায় দিয়ে দিতে পারবি। যেহেতু দুপুরে gas ছিল না, তাই মূলত বলতে গেলে আমরা দুপুরবেলা না খেয়েছিলাম অলমোস্ট, শুধুমাত্র একটু রুটি ছিল, রুটি আর একটু ভাজি ছিল, ওইটা আমরা সবাই মিলে দুপুরে খেয়েছি। আর তাই ভাবলাম যে রাতে সবাইকে একটু স্পেশালভাবে খাবার দাবার দিই, আর তার জন্য ভাবলাম যে খিচুড়ি করে ফেলি, খিচুড়িটা সবাই গরুর মাংস দিয়ে খেয়ে ফেলতে পারবে। তো এখানে আমি খিচুড়ির জন্য পরিমাণ মতো চাল ডাল সব আগে ভিজিয়ে সুন্দরভাবে প্রিপারেশন করে রেখেছিলাম। আর এখন জাস্ট শুধু একটা প্যানের মধ্যে সব মশলা টশলা কষিয়ে নিয়ে দেন আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর পাশের চুলাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, যেহেতু খিচুড়ির মধ্যে আমি গরম পানিটাই অ্যাড করব। আর খিচুড়ির চালটা যেহেতু আজকে পরিমাণে একটু বেশি, সেই তুলনায় আমার প্যানটা একটু ছোটো হয়ে গিয়েছে, তারপরও চিন্তা ভাবনা করে আমি পানিটা অ্যাড করেছি, তো পরিমাণ মতো সব কিছুই ঠিকঠাক মতো হয়ে গিয়েছিলো। শুধু আর 1 ইঞ্চি যদি প্যানটা বড় হতো বা কড়াইটা বড় হতো তাহলে মনে হয় একদম সুন্দর সব কিছু হতো। তারপর আলহামদুলিল্লাহ সব কিছু একদম অ্যাভারেজ ভালো ছিল। তো এখানে আমার রান্নাবান্না অলমোস্ট প্রায় ডান। আমার আজকের একটা ছুটির দিন ছিল, যেদিনটা আমি সারাটা দিন আজকে চুলার পাশেই ছিলাম। তো সন্ধ্যার দিকে আম্মু বললো যে একটু গরম গরম কফি খা, তাহলে একটু শরীরটা ভালো লাগবে। কিছুদিন আগে মামা এরকম একটা বড় একটা গুঁড়া দুধের প্যাকেট পাঠিয়েছিল, প্রায় 2 কেজির মতো। তো আম্মু বললো যে এটা ভেঙে খাওয়া শুরু কর, না হলে তো নষ্ট হয়ে যাবে। আম্মু প্রায় অনেকটা কাচের জারের মধ্যে উঠিয়ে নিয়ে দেন বাকিটা ভালো মতো মুখ আটকিয়ে দিল। দেন কফি টফি খাওয়ার পর আমি আমার স্যারের জন্য সব সুন্দর মতো প্যাকেট করে করে বক্সে বক্সে ঢুকিয়ে নিয়ে দেন আমি আমার ছোটো ভাইকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর খালার জন্য আলাদা করে প্যাকেজিং করলাম। খালাটা দিয়ে আসার জন্য আমি আর আমার হাজব্যান্ড যাব।
সুন্দর মতো করে সব কিছু প্যাকেজিং করার পরে তারপর আমরা ভাবলাম যে ঠিক আছে, আমরা তাহলে রাতের খাবারটা খেয়েই তাহলে একবারে রওনা দিই। তারপর বাসায় সবাই মিলে আমরা খেতে বসে গেলাম। অলমোস্ট মনে হয় তখন 7:30 কি 8টা বাজে। আমরা একটু আর্লি ডিনার করছি, যেহেতু এক জায়গায় যাব। তো বাসায় সবাই মিলে খাওয়া দাওয়া করার পর দেন আমরা রওনা দিয়ে দিলাম সিএমএইচ এর উদ্দেশ্যে আমার খালা শাশুড়িকে দেখার জন্য। সাথে আমার আম্মু ছিল, আম্মু বললো যে ঠিক আছে চল তাহলে ওনাকে দেখে আসি। তো প্রায় 8:30 বাজে, রাস্তা মোটামুটি খালি ছিল, ওরকম কোনো আহামরি জ্যাম ছিল না। মোহাম্মদপুর থেকে ক্যান্টনমেন্ট আসতে আমাদের অলমোস্ট প্রায় 20-25 মিনিটের মতো সময় লেগেছে মাত্র। তারপর এই যে আমরা ক্যান্টনমেন্টের মধ্যে এখন ঢুকে গেলাম। আর ক্যান্টনমেন্টের ভিতর তো রাতের বেলা আসলে খুবই ভালো লাগে, পরিবেশটাই অন্যরকম লাগে, চারদিকে এত পরিমাণ লাইটিং থাকে। আর আমার খালা শাশুড়ি যেহেতু ক্যান্সার ইউনিটে আছে, আর সিএমএইচের এই ক্যান্সার ইউনিটটা কিন্তু একটু আলাদাভাবে আলাদা বিল্ডিংয়ে। তো আমরা গাড়ি থেকে নেমে সবাই খালার কাছে ওখানে গেলাম। এই যে এই ক্যান্সার সেন্টারে কিন্তু আমার খালা শাশুড়ি ভর্তি আছেন। আর এই ক্যান্সার সেন্টারটা কিন্তু ভালোই দেখলাম যে অনেক ভিতরে অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। তারপর আর আমার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আসলে ওরকম নেওয়ার কোনো ইচ্ছাও ছিল না। আমরা খালার কাছ থেকে বিদায় নিয়ে ক্যান্টনমেন্টের এই যে এই রাস্তাটা দিয়ে হাঁটছিলাম, রাতের বেলা এই রাস্তাটা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছিল। ওখান থেকে আমরা আবার সিএমএইচ এর ক্যান্টিনেও গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখলাম যে বেশ সস্তা দামে সব কিছু পাওয়া যাচ্ছিল আর সব ফ্রেশ খাবার দাবার। দেন এখন বাড়ি ফেরার পালা। আজকের মতো বিড়ম্বনাময় দিন আমি খুব কমই কাটিয়েছি লাইফে।